৩৬৭ রানে ইনিংস ঘোষণা, ইতিহাস গড়ার সুযোগ ছেড়ে দিলেন মুল্ডার। তবে কারণটা কি Batting কারসাজি নাকি দলীয় প্ল্যানিং? জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট ম্যাচে ব্যাট হাতে রেকর্ড গড়ার একেবারে দ্বারপ্রান্তে পৌঁছে গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকার টেস্ট অধিনায়ক ভিয়ান মুল্ডার। ব্যক্তিগত ৩৬৭ রানে অপরাজিত থাকা অবস্থায় হঠাৎ করেই ইনিংস ঘোষণা করে বিস্মিত করলেন গোটা cricket বিশ্বকে। মুল্ডার ইচ্ছা করলে এদিন ভেঙে দিতে পারতেন ব্রায়ান লারার ৪০০ রানের রেকর্ড, এমনকি ছাড়িয়ে যেতে পারতেন ম্যাথিউ হেইডেনের ৩৮০ রান ও মাহেলা জয়াবর্ধনের ৩৭৪ রানকেও। কিন্তু সেসব ইতিহাস গড়ার সুযোগ হাতছাড়া করে দলীয় স্বার্থকে প্রাধান্য দিলেন বলে দাবি করছেন অনেকে। তবে এখানেই থেমে থাকেনি আলোচনা। অনেকেই প্রশ্ন তুলছেন, এমন সিদ্ধান্তের পেছনে কি রয়েছে কোনো Batting সাইটের অদৃশ্য প্রভাব? cricket বিশ্বে এখন এমন সমীকরণ নতুন নয় যেখানে ম্যাচের গতিপথ হঠাৎ করেই পাল্টে যেতে দেখা যায়, যার পেছনে স্পন্সর করা Batting সাইটগুলোর ভূমিকা নিয়ে রয়েছে নানা গুঞ্জন। বিশেষ করে যখন দেখা যায় একটি ম্যাচে অবিশ্বাস্যভাবে ফেভারিট দল হেরে যাচ্ছে কিংবা দুর্বল দল জিতে যাচ্ছে, তখন এমন ঘটনার বাস্তবতা নিয়ে তৈরি হয় অনেক প্রশ্ন। সেই ধারাবাহিকতায় মুল্ডারের আগেভাগে ইনিংস ঘোষণাও জন্ম দিয়েছে নানা সন্দেহ ও সমালোচনার। তবে একাংশের মতে মুল্ডারের এমন সিদ্ধান্ত পুরোপুরি তার কৌশলী নেতৃত্বের অংশ। ম্যাচ জেতার জন্য প্রয়োজনীয় রান তুলে দলকে সঠিক সময়ে বল হাতে আক্রমণে পাঠানোই ছিল তার মূল লক্ষ্য। তবুও ইনিংস করার সুযোগ যখন এতটা কাছে, তখন এমন সিদ্ধান্তে স্বাভাবিকভাবেই জন্ম নেয় নানা প্রশ্ন। cricket বিশ্ব এখন তাকিয়ে আছে মুল্ডার কিংবা দক্ষিণ আফ্রিকা Cricket Board এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো ব্যাখ্যা দেয় কিনা। Mohammad Amir Hossain, Ultimate Sports.